প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনারা জানেন যে আমি একটু ভিডিওটি কম দিচ্ছি, কারণ বর্তমানে মুরগির যে অর্ডারটা দিয়েছিলাম ও কিন্তু মুরগি দিচ্ছে না। আমি লেয়ার মুরগির বাচ্চার অর্ডার দিছি প্রায় আজকে দুই মাস দশ দিন কি পনেরো দিন হয়ে গেছে আপনার, কিন্তু এখনও বাচ্চা দেয়নি। লেয়ার মুরগির বাচ্চার খুবই সংকট, যার কারণে এতদিন অর্ডার দেওয়া হয়ে গেছে, তারপরে মুরগির বাচ্চা দিচ্ছে না। কালকেরা সকালবেলায় যখন খাবার দিয়ে গেছি তখনও কিন্তু মুরগির কোনো সমস্যা বুঝতে পারিনি। ইভেন আমি যখন দুপুরে খাবার দিয়ে গেছি তখনও কিন্তু আমি বুঝতে পারিনি, কিন্তু যখন রাত্রে বা সন্ধ্যার দিকে খাবার দিতে আসছে তখনই দেখি যে মুরগি কিছুটা কিছু মুরগি ঝিম দিচ্ছে, আবার কিছু মুরগি আপনার আবার ঘুরে বেড়াচ্ছে, আবার কিছু মুরগি একেবারে মনে করেন পানি খাচ্ছে না, এক পাশে দাঁড়িয়ে রয়েছে। তো সেই সব করে হঠাৎ করে ভাবলাম যে মুরগি আসলেই কোনো সমস্যা হয়েছে। পরবর্তীতে ডাক্তারের কাছে ফোন দিলাম, তখন প্রায় বুঝতে বুঝতে প্রায় দশটা বেজে গেল। হঠাৎ করে বাজারে গেছি, যে দেখি প্রায় ঔষধের দোকান সবই বন্ধ। ঔষধের দোকানওয়ালের কাছে ফোন দিলাম, তখন তিনি বলল যে তার আম্মু একটু অসুস্থ, যার কারণে ঔষধটা নিতে পারেনি। পরবর্তীতে অন্য জায়গা থেকে একরকম ঔষধ আনলাম, আর সাথে দিলাম আপনার সিফ্লো, যেটা এটা দুইটা মিলে একটা দিয়ে দিলাম। তো আমি ঔষধগুলো দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। আর যদি এই ঔষধগুলো বাদেও আপনাদের কিছু যদি জানা থাকে অবশ্যই বলতে পারেন, আর একজনের থেকে আর একজন জানবে, এটাই কিন্তু স্বাভাবিক বিষয়। সিফ্লো দিব এক লিটারে এক গ্রাম বা এক মিলি। এটা আর আর একটা আছে লিভোম্যাক্স, এটা আপনার এসকেপের বা লিভোফ্লক্সাসিন, এটাও আপনার এটাও দিব এক লিটারে এক মিলি। এবং সাথে দিব লাইসোভিট। আপনারা জানেন লাইসোভিট যদি দিনে একবার দেওয়া হয় তাহলে কিন্তু বেশি কাজ বা কাজ করে। আর এখানে দিয়ে দেবো, আমি সম্পূর্ণটা দিয়ে দিব। এবং সাথে সেই ঔষধটা এখানে আছে, আমি যেটা বলছিলাম এটা আমি একেবারে নতুন পেয়েছি এখন, এর আগে আমি কখনো খাওয়াইনি। তো ডাক্তার এই ওষুধটা দিল, আগে খাওয়াই, যদি উপকার পাই তাহলে ইনশাল্লাহ আপনাদের সামনে আমি শেয়ার করব। এখন বর্তমান সময়ে কিন্তু আসলে তাপমাত্রার যে প্রভাব পড়তেছে, হঠাৎ গরম, হঠাৎ আবার বৃষ্টি হচ্ছে, আবার হঠাৎ কিন্তু প্রচুর ঠান্ডা পড়তেছে। তো গত দু একদিন আগে দেখলাম যে হঠাৎ করে বৃষ্টি আসলো, মেঘ আসলো, আপনার হঠাৎ বৃষ্টি হলো, আবার পরের দিন আবার কিন্তু সেই আকারে সেই আকারে কিন্তু তাপমাত্রা বেড়ে গেছে। তো আমার মনে হয় সেখান থেকেই আপনার এই ঠান্ডা বা আপনার যে ঝিমানো যেটা, সেটাই কিন্তু আমার মনে হয় সৃষ্টি হয়েছে। আর এর আগে হঠাৎ করে আমি বলছিলাম না, পরশু দিন গত পরশু দিন আমি খাবার দিয়েছি, পানি দিচ্ছি, গতকালকেরাও সকালে খাবার দিয়েছি, পানি দিয়েছি, কোনো সমস্যা না। হয়তো দুটো একটা দেখলাম হালকা ঘুরে বেড়াচ্ছে বা বসে রয়েছে, আমি ভাবলাম যে গরমে মনে হয় এমনি বসে রয়েছে। আপনার অনেক সময় কিন্তু মুরগিগুলো বসে থাকে, তো সেই হিসাব করে আমি আপনার মুরগিগুলা ঘুরিয়ে দিলাম, আবার ছুটে বেড়াচ্ছে। কিন্তু হঠাৎ করে যখন রাত্রে আসলাম তখনই কিন্তু আমি মুরগির সমস্যাগুলো বুঝতে পারলাম। পরবর্তীতে যখন রাত্রে যাই তখন যে দোকানদারের মা অসুস্থ হয়ে গেছিলো, যার কারণে তিনি সকাল সকাল দোকানটা বন্ধ করে চলে গেছিলো। এবং রাত্রে আমি দুইটা ঔষধ পাইছিলাম বা একটা ঔষধ বাজারে পাইছিলাম এবং একটা ঔষধ বাড়িতে ছিল, সেই দুইটা ঔষধ আপনার চালিয়ে আপাতত এখন সাড়ে নয়টা দশটা বাজে, এখন ঔষধ আবারও দিয়ে দিলাম। আর আপনারা জানেন যে বর্তমানে যে মুরগির বাজার, সেই হিসাব করে কিন্তু আসলে মুরগি সচরাচর কেউ তুলতেছে না। আর এখন কুরবানির একটা চাপ আছে, তো সেই হিসাব করে এত সমস্যার ভিতরে যদি মুরগি মারা যেতে লাগে বা মুরগি অসুস্থ হয়ে যায় তাহলে কিন্তু আসলে একটু চাপ অবশ্যই পড়ে। আর এত দামের বাচ্চা কিনে যদি আপনার লসের সম্ভাবনা হয় তাহলে কিন্তু আসলে চাপটা এমনি বেড়ে যায়। আর অবশ্যই আমি আপনাদের আপডেটটা জানাবো। আমি আপাতত এখন সিফ্লো আর আপনার লিভোম্যাক্স বা লিভোফ্লক্সাসিন এবং সাথে দিচ্ছে লাইসোভিট এবং আরও একটি ঔষধ দিচ্ছে। ঔষধটা আমি যদি উপকার পাই তাহলে আপনাদের আমি জানাবো যে আমি ঔষধটি উপকার পেয়েছি, আপনারা ঔষধটি ব্যবহার করেন তাহলে খুবই দ্রুত কাজ করবে। আসলে এটা যে ঔষধটা আমি বলছিলাম এটা কিন্তু এর সাহায্যকারী ঔষধ হিসেবে কাজ করবে। তো আমি চেষ্টা করব আপনাদের সামনে কোনো ভিডিওতে বিস্তারিত তুলে ধরার। আর অবশ্যই আমার চ্যানেলটিতে থাকবেন, অবশ্যই ভালো মন্দ যেটাই আমার হয় আমি কিন্তু আপনাদের সাথে সামনে উপস্থাপন করি। আপনারাও আমার ভিডিওগুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই আমাকে জানাবেন যে আপনার এই বিষয়টা আপনার মনে হয় তুলে ধরা ভালো ছিল বা এই বিষয়টা আপনার কিন্তু বলা উচিত হয়নি, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর সেই আশা ব্যক্ত রেখে অবশ্যই আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি অন করে দেবেন এবং ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।